যেহেতু তোমাদের একশো দুই পেজ পর্যন্ত আছে পরীক্ষায়, তো একশো দুই পেজ হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায় পর্যন্ত থাকবে পরীক্ষায়। চতুর্থ অধ্যায় পর্যন্ত ভালো করে পড়তে হবে। তো কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এগুলো এখন আমি বলবো। দেখো তোমাদের প্রথমে এখানে একটা ছক দেওয়া আছে, দেখবে এই ছকটা পূরণ করবে ভালো করে এক পেজের। তারপরে দুই পেজ দেখো এখানে এগুলো পড়বা, রিডিং পড়ে নিবা। তিন পেজ, তিন পেজ দেখো এখানে, এখানে বেশি পড়া নাই, এটা এই তিন পেজের ছকটা পূরণ করে নিবা। একক কাজ এগুলো দিতে পারে তোমাদের, একক কাজে কিন্তু পঁয়ষট্টি নাম্বার, পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার ভালো করে একক কাজ করতে হবে। গঠনা তিন এটা পড়ে নিবা, এখানে কোশ্চেন নাই। এটা পৃষ্ঠা চার এটা পূরণ করবা, আগে উপরেগুলো পড়ে তারপরে পূরণ করবা। যোগাযোগের উদ্দেশ্য এটা পড়ে নিবা, রিডিং। কার্যকর উপায়ে যোগাযোগ এগুলো পড়ে নিবা। তারপরে এখানে পৃষ্ঠা ছয় একটা আবেদনপত্র দেওয়া আছে, এটা পড়ে নিবা, এটা পরীক্ষা দিতে পারে, এটা বানায় লিখতে পারবো কয়েকবার পড়লে। ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের জন্য আবেদন, এটা পরীক্ষা দিতে পারে, একক কাজ যেহেতু, পর থেকে এটা ভালো করে পড়ে নিবা। আমরা এক এক করে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তারপরে পৃষ্ঠা সাত গেল, পৃষ্ঠা আট, এগুলো তো গল্প গল্প রিডিং পড়বে পর থেকে। নয় পৃষ্ঠাও গল্প এখানে, দশ পেজে গল্প, এগারো পেজ গল্প আর শব্দার্থ। এখানে শব্দার্থগুলো পড়বা, যেমন অপারেশন, বিশেষ অভিযান, আতঙ্ক, ভয়, বেগতিক, উপাহীন, টহলদার, পাহারাদার, নিঝুম, নীরব, এগুলো পড়বা। সম সম্পক দল, রূপকথার একটি চরিত্রের নাম, এগুলো ভালো করে পড়বা, পরীক্ষা দিতে পারে এগুলা। যোগাযোগের প্রাসঙ্গিকতা এগুলো পড়বা। এই সবগুলা পূরণ করে নিবা, খালি ঘরগুলো এগুলো পূরণ করবা। আমি সমাধান দিয়েছি, তোমরা দেখবা, আমাদের চ্যানেলে দেওয়া আছে প্লে লিস্ট আকারে একেবারে class eight bangla সিরিয়ালে তোমাদের প্রথম পেজ থেকে সমাধান দেওয়া আছে, পর থেকে দেখবা, এই সমাধানগুলো করে নিবা। তারপরে এখানে এক দশমিক চার, এখানে এগুলো পড়বা। যোগাযোগে বাংলা ভাষায় কয় ধরনের সর্বনাম ব্যবহার করা হয়? তিন ধরনের: সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম। এগুলো ভালো করে পড়বা। আবার এখানে বলা হয়েছে একই সঙ্গে মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপও তিন ধরনের হয়, সাধারণ ক্রিয়ারূপ, মানি ক্রিয়ারূপ, ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। এই যে ও দাদি তোমার কি হলো, এগুলা পূরণ করবা, এগুলা দুই নম্বরটা পূরণ করবা, তিন নম্বরটা পূরণ করবা।
এগুলো সবগুলো পূরণ করে নিবা প্রত্যেকে, এগুলো একক কাজ দিবে। এখানে পরিস্থিতি বলা হয়েছে দেখো, তারপর যোগাযোগ উদ্দেশ্যে এগুলো পূরণ করবা, যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে এগুলো করতে পারো। প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এখানে এগুলা দেখে নিবে এটা একবার, এটা দিবে না পরীক্ষায়, এটা যেহেতু সমাধান করে দেওয়া আছে তবু দেখে নেবে। দ্বিতীয় অধ্যায় আমরা চলে যাই। দ্বিতীয় অধ্যায় দেখো ধ্বনির উচ্চারণ, মাগো ওরা বলে আবু জাফর ওবায়দুল্লাহ, এটা ভালো করে পড়বা কবিতা, গল্পটা, কবিতাটা ভালো করে পড়ে নিবা কয়েকবার। যেমন এখানে শব্দার্থ পড়বা, নুয়ে পড়া, ঝুলে পড়া, ঝাপসা চোখে, অস্পষ্ট দৃষ্টিতে, কথা চুরি, অনেক কথা, উড়কি দান, একরকম ধান, দাওয়া, ঘরের বারান্দা, ভিটে, বাসভূমি, এগুলো ভালো করে পড়বা। তারপরে এখানে আরও কি কি আছে, ঘোষ অঘোষ ব্যঞ্জন, এগুলো পড়ে নিবা। সংজ্ঞা সহ এবং উদাহরণ যেমন সহকারে, এগুলো পরীক্ষা দিবে কিন্তু ভালো করে পড়বা। অল্প প্রাণ ব্যঞ্জন, মহাপ্রাণ ব্যঞ্জন, এগুলো পড়বা। ভিডিওটা একটু বড় হবে যেহেতু একশো দুই পেজ পর্যন্ত, এগুলো পূরণ করবে, একক কাজ এগুলো দিবে। হ্যাঁ, এই যে ফুল, অঘোষ মহাপ্রাণ, কুমড়ো, অঘোষ অল্প প্রাণ, এগুলো আমি সমাধান দিয়েছি, তোমরা দেখে নিবা। এগুলো পর থেকে করে নিবা। একুশ পেজের বাইশ পেজ, এখানে বাক পতঙ্গ কি কি, বাক পতঙ্গ কাকে বলে, ধ্বনি উচ্চারণে যেসব পতঙ্গ সরাসরি কাজ করে সেগুলোকে বাক পতঙ্গ বলে। তারপরে বাক পতঙ্গের ছবি দেওয়া হলে এগুলা তোমরা বাক পতঙ্গের নামগুলো মুখস্থ করে নিবা। দাঁত, ওষ্ঠ, জিভ, মুখ, গহ্বর, স্বরযন্ত্র, কণ্ঠ, তালু, মুদ্রা, এগুলো পড়ে নিবা। তারপরে এক দশ দুই দশমিক এক দুই এটা পড়ে নিবা, করে নিবা সবগুলো সমাধান, এটা করতে হবে। তারপরে এগুলা এগুলো তো করা আছে, তবু একবার দেখে নিবে। এখানে কণ্ঠ ব্যঞ্জন কাকে বলে, কি কি পড়ে নিবা, উদাহরণ দিয়ে একটা পড়ে নিবা। তালব্য ব্যঞ্জন কাকে বলে, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, অষ্ট ব্যঞ্জন কাকে বলে এবং উদাহরণ কয়েকটা পড়ে নিবা। তারপরে এখানে আমরা চলে যাই পরের পেজে। পরের পেজে দেখো এখানে এখানেও খালি ঘর, এগুলো পূরণ করে নিবা। তারপরে হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ, যাত্রা, শওকত আলী। শওকত আলী কত সালে জন্ম, কত সালে মৃত্যু পড়ে নিবা। তার বিখ্যাত কয়েকটি উপন্যাসের নাম পড়ে নিবা, যেমন পদশে প্রাকৃত জন, দক্ষিণের দিয়ন দিন, কুলায় কালস্রোত, এগুলা পড়ে নিবা। হ্যাঁ, এটা গল্প, এটা পড়ে নিবা, রিডিং পড়বা, বুঝে বুঝে পড়বা।
আবার শব্দ অর্থ এখানে পড়বা আশ্বাস, ভরসা, এফেক্টেড আক্রান্ত, টনটন ব্যথার ভাব, দিশেহারা কি করতে হবে বুঝতে না পারা, এটা পড়বা। সোয়ারি আর ওই বিভ্রান্ত দিশেহারা, যেগুলো কমন এগুলো আমি বলেছি। তারপরে এখানে শব্দ প্রমিত উচ্চারণ এগুলো তো দেওয়া আছে, তবু একবার করে পড়ে নিবা কীভাবে ভাঙে এগুলা, এগুলা পারবো, এগুলো সহজ আছে। তারপরে হচ্ছে এখানে পরের পেজে দেখো ভাষার রূপের পরিবর্তন, এখানে আঞ্চলিক প্রমিত রূপ লিখতে হবে, এগুলো করে নিবা একক কাজ। তারপরে ভাষা প্রমিত অপ্রমিত রূপ, এগুলো রিডিং পড়ে নিবে এখান থেকে। তৃতীয় পরিচ্ছেদ লিখিত ভাষায় প্রমিত রূপ, রেলের পথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছে, হ্যাঁ এটা পড়ে নিবা গল্প। গল্প পড়ার পর শব্দার্থ পড়তে হবে। অগ্রসর, সামনে যাওয়া, অবধি পর্যন্ত, এক দৃষ্টে, অপলক চোখে, ঝাপসা, অস্পষ্ট। তারপরে হচ্ছে পটক, সদর দরজা, এগুলো দিতে পারে পরীক্ষা। তারপর এখানে গল্প ব্যবহৃত সর্বনাম পদ, প্রমিত শব্দরূপ, এগুলো পড়বে, এগুলো সহজ আছে, এগুলো করে নিবে। আমি সমাধান দিয়েছি, তোমরা দেখবে। গল্প ব্যবহৃত ক্রিয়া শব্দ, প্রমিত শব্দের রূপ, এগুলো করে নিবা প্রত্যেকে। তারপরে পৃষ্ঠা আটত্রিশ দেখো, আটত্রিশে এগুলো সমাধান করতে হবে, এগুলা করে নিবা একক কাজ এগুলা। তারপরে এখানে এখানে কি আছে, এখানে এগুলা করে নিবা তোমরা। তারপরে তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা লেখা পড়ি লেখা বুঝি, এগুলা পড়বা। এখানে সমাধানটা করে নিবে এখানে। তারপরে এখানে যে প্রায়োগিক লেখার ধরন এটা করে নিবা চল্লিশ পেজের। সাতই মার্চের ভাষণ শেখ মুজিবুর রহমান, এটা পড়বা গল্প। গল্প পড়ার পর তোমাদের কী করতে হবে, এখানে এই যে শব্দার্থ পড়তে হবে, যেমন উইদ্ধ, প্রথা, তারপরে ব্যারাক, সেনা ছাউনি, শাসনতন্ত্র, সংবিধান, মার্শাল ল, সামরিক শাসন, এগুলো পড়বা। তারপরে তোমাদের পেজ, পরবর্তী পেজ কত, পরবর্তী পেজ হচ্ছে পঁয়তাল্লিশ, এগুলো সমাধান করে নিবা। এগুলো তো আর কিছু বলার নেই, এগুলো করতে হবে সমাধান, এগুলো বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় পরিচ্ছেদ এগুলো সমাধান করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ লিখেছে হায়াত মাহমুদ, এটা পড়বা, গল্প পড়ে নিবা। গল্প পড়ার পর কি করতে হবে তোমাদের, গল্প পড়ার পর শব্দ অর্থ পড়তে হবে নাকি। শব্দ অর্থ অনেকগুলো আছে এখানে, মুসাফির, অতিথি, বাখারি, বাঁশের মোটা ছটা, পবন, শুরু, নবাবী সাদ, নবাবী নবাবী ধরন, তারপরে প্রশ্রয়, আশকারা, বর্ষা, এটা পড়বা। পিকে, অনুজ্জ্বল, সেকেলে, পুরনো, স্থানান্তর, অন্য স্থান, স্বল্প স্বল্পালোক, অল্প আলো, এগুলো পড়বা।
এগুলো করে নিবা। বাউন্ন পেজের সমাধান, তিপ্পান্ন পেজের সমাধানগুলো করে নিবা, বিবরণমূলক লেখা। তারপরে তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, এখানে সমাধানটির তিনটা বৈশিষ্ট্য পূরণ করবা। তারপরে ইবনে বুত্তার বতুতার ভ্রমণ, এটা গল্প পড়বা। গল্প পড়ার পর শব্দার্থ পড়তে হবে। প্রধানত পরাজিত, উদ্যোগ, প্রস্তুতি, তীরস্থ, তীরবর্তী। তোমরা বৃত্তান্ত বিবরণ তোমরা আছে না, গল্প পড়ার আগে শব্দার্থগুলো পড়ে নিবা, তাহলে গল্প খুব সহজে বুঝতে পারবে। তারপরে তোমাদের পড়তে হবে আটান্ন পেজে এই সমাধানগুলো করতে হবে। তারপরে উনষাট লেখা নিয়ে মতামত, এই সমাধানগুলো পূরণ করবা। চতুর্থ পরিচ্ছেদ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা, এগুলো পূরণ করে নিবা। শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদ, এটা পড়বা। পড়ার পর তোমাদের এখানে শব্দার্থ পড়বা। কাঁঠাল চাপা একটি ফুলের নাম, চমকপ্রদ, যা অবাক করে দেয়, ছন্দ, কবিতার তাল, ভাব অনুভূতি। তারপরে এই ছকগুলো সমাধান করে নিবা, খালি ঘরগুলো এটাও করবা। পঁয়ষট্টি পেজের সমাধানটা করে নিবা। পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা, এখানে তিনটা বৈশিষ্ট্য লিখবা। তারপরে কি কোকিল, কোকিল এটা পড়বা। এটা পড়ার পরে শব্দার্থ পড়ে নিবা। পালং তো পড়া অনেক, একশো দুই পেজ পর্যন্ত, একশো দুই পেজ পর্যন্ত তোমাদের আছে পরীক্ষায়। আর প্রথম দিন হচ্ছে তোমাদের বাংলা। অতল যাতল নেই, উজির মন্ত্রী, ঐশ্বর্য সম্পদ, কল কবজা যন্ত্রপাতি, সিনেম্যান চীন দেশের লোক, নাজির রাজকর্মচারী, নির্বাসিত বহিষ্কৃত, স্বয়ং নিজে, তারপরে প্রাসাদ রাজবাড়ি, পারিষদ সভার সদস্য, এগুলো পড়বা। তারপরে এখানে তিয়াত্তর পেজের সমাধানটা করে নিবা, চুয়াত্তর পেজের সমাধানটাও করে নিবা। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, এখানে সমাস উপসর্গ পত্র দেওয়া আছে, এই গল্পটা পড়ে নিবা। ব্যক্তিগত স্বার্থ সামাজিক স্বার্থ, এস ওয়াজেদ আলী লিখেছেন। হ্যাঁ, তারপরে এই সমাধানটা করে নিবা ছিয়াত্তর পেজের, এটা পড়বা। বাংলা ভাষায় শব্দ গঠনের প্রধান উপায় কয়টি? তিনটি, সমাস, উপসর্গ এবং প্রত্যয়। সমাস পড়বা, ভালো করে পড়বা, সমাস কাকে বলে এটা ভালো করে পড়বা। হ্যাঁ, সমাস কীভাবে ভাঙে এগুলো দেখবা, ব্যাস বাক্য সহ কয়েকটা পড়বা। যেমন এখান থেকে ইম্পর্টেন্ট আছে ব্যাস বাক্য থেকে আমি বলতেছি, জমা খরচ এটা পড়বা, স্বর্গ নরক, উনিশশো বিশ, চোখে মুখে, তারপরে বিজয় নির্দেশক পতাকা, ছেলেকে ভুলোনো, এই কয়েকটা ভালো করে পড়বা। বাকিগুলোও পড়বে, এই কয়েকটা ভালো করে পড়বা। তারপরে রান্নার জন্য ঘর, গাছে পাকা, চার বুঝ যে ক্ষেত্রের, কানে কানে যে কথা, এগুলো পড়বা। তারপরে এখানে <clears throat> এগুলো পড়তে পারো, আগে শব্দ যোগ করে নতুন শব্দ এখান থেকে পড়তে পারো, বাগান, আকাশ, মুখ, রাস্তা, এগুলো পড়বে ভালো করে। বাকিগুলো পড়বা যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো আমি বলতেছি। উপসর্গ, এটা খুবই ইম্পর্টেন্ট, উপসর্গ কাকে বলে পড়বা। তারপরে নতুন শব্দ কীভাবে যোগ করে এখান থেকে যেমন পড়বা, নতুন শব্দ আমি বলতেছি অকাশ, অধিবাসী, অনুগমন, অপকর্ম, উপকূল, গড়হাজির, দুঃশাসন, নিখাত, এগুলো পড়বা। নিঃশেষ, নির্গমন, প্রতিহিংসা, পাতিহাস, বিজ্ঞান, ভরপেট, সুদিন, হাবাত, এগুলো পড়বা। তারপর আশি পেজে এইগুলো সমাধান করে নিবা। এইগুলো তো অনেকগুলো আছে, সবগুলো সমাধান করবা। পত্র পড়বা, পত্র কাকে বলে পড়বা। তারপর এখান থেকে পত্র সাধিত শব্দ আমি বলতেছি, পাঠক, উড়ন্ত, বিবিয়ানা, চালানো, ভিখারি, ভাজি, বৈজ্ঞানিক, নীলিমা, পানি, রাষ্ট্রীয়, এগুলো পড়বা। ছাপাখানা, কর্তব্য, অংশীদার, রান্না, ধান্দাবাজ, দয়াবান, বুদ্ধিমান, সৌন্দর্য, মধুর, মেঘলা, মানানসই, এগুলো ভালো করে পড়বা। চুরাশি পেজ এগুলো পড়ে নিবা রিডিং। তারপর পঁচাশি পেজ যেগুলো সমাধান আছে এইগুলো সমাধান করবে। আমরা সমাধান দিয়েছি চ্যানেলে, আমাদের চ্যানেলে দেখবে, প্লে লিস্ট দেওয়া আছে, পর থেকে দেখে নিবা। তারপরে এখানে ছিয়াশি পেজে এগুলো করবা। তারপর দ্বিতীয় পরিস্থিতি এখানে নদী, নদী এটা পড়বা, নদী একটা কবিতা, সুন্দর কবিতা, ভালো করে পড়ে নিবা পর থেকে। শব্দার্থ যেমন অজগর সম, অজগরের মতো, কানায় কানায় পরিপূর্ণ, এটা ভালো করে পড়বা, কানায় কানায়, গহন নিবিড়, তারপরে টুটা ভাঙ্গা, ধরাতল পৃথিবী, ভালো করে পড়বা, সোপান সিঁড়ি। তারপরে এখানে শব্দার্থ এগুলো লিখবা এখানে। তারপরে একানব্বই পেজে এগুলো পড়ে নিবা রিডিং, এখানে বেশি কিছু নেই, রিডিং পড়ে নিবা। বিরানব্বই পেজে এগুলো পূরণ করবা। তারপরে হচ্ছে বাক্য, বাক্য এগুলো কার উদ্দেশ্যে বলা হয়েছে, কি বলা হয়েছে, এগুলো পড়বা, করবা, অঙ্ক ইয়া সমাধানগুলো করবা। বাক্যের কয়টি অংশ থাকে, দুইটা, উদ্দেশ্য, বিদায়, কাকে বলে এবং এগুলো পড়ে নিবা। তারপর হচ্ছে প্রসারক যোগ করে এগুলো পড়বা। তারপরে আর বেশি নেই আমাদের এখানে, বেশি কিছু নেই। চতুর্থ পরিচ্ছেদ এগুলো পড়ে নিবা কয়েকবার। তারপরে এখানে অনু এগুলো পড়া লাগবে না, এগুলো কয়েকবার দেখবা, এগুলো মনেও থাকবে না পরীক্ষার সময়, এগুলো বাদ দাও। তারপর হচ্ছে তোমাদের এগুলো নিরানব্বই পেজে এগুলো করতে পারো। তারপর একশো পেজে এগুলো করবা, এলোমেলো শব্দ।
তারপর হচ্ছে একশো দুই পেজ পর্যন্ত, তো ধরো একশো পেজ একশো দুই পেজ পর্যন্ত এইগুলো থাকে, এগুলো করে নেবে, এগুলো সমাধান। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো, একটা ক্লিয়ার ধারণা পেয়েছো যে কী কী পড়তে হবে, কী কী বাদ দিতে হবে, কীভাবে পড়তে হবে। এক এক করে আমরা সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দিব। আর তোমরা কে কোন ক্লাসে আছো, কোন ক্লাসের সাজেশন লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।